বছর খানেক আগেও ওয়ানডেতে অন্যতম সেরা দল ছিল BANGLADESH. তবে সম্প্রতি নিজেদের পছন্দের এই ফরম্যাটে ভালো করতে পারছে না টাইগাররা, এমনকি জিততেও ভুলে গেছে দল। টানা হারে আগামী বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। BANGLADESH এর সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়ে অনেক গণমাধ্যমেই গুঞ্জন ছড়িয়েছে যে চলমান AFGHANISTAN ও আসন্ন WEST INDIES সিরিজে হারলেই BANGLADESH এর কোয়ালিফাই খেলতে হবে। তবে এসব খবর ভিত্তিহীন বলে নিশ্চিত করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। 2027 বিশ্বকাপে সরাসরি খেলতে র্যাঙ্কিংয়ে সেরা 8-এর মধ্যে থাকলে সরাসরি সুযোগ পাবে সেরা 9 দল। সেক্ষেত্রে BANGLADESH কে থাকতে হবে নবম দলের মধ্যে। তবে BANGLADESH দলের লেগ স্পিনার রিশাদ হোসেনের বিশ্বাস, সরাসরি বিশ্বকাপ খেলবে দল। আমাদের সবার 100% বিশ্বাস আছে আমরা সরাসরি বিশ্বকাপ খেলবো ইনশাল্লাহ।